আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ডের এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। সো দেরি না করে আমরা সমাধানে চলে যাই ডিরেক্ট। সো এখানে এক নম্বরের আনসারটা হচ্ছে নিচে, এইগুলা হচ্ছে এক নম্বরের আনসার। তারপর হচ্ছে আমাদের দুই নম্বরের আনসার অপর পৃষ্ঠায়। সো এটা হচ্ছে দুই নম্বরের আনসার। তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে বলতে পারো আমাদেরকে কমেন্ট সেকশনে যে তোমরা কত মার্কস পেতে পারো এই আনসার মেলানোর পরে, এবং এগুলো কিন্তু নির্ভুল আনসার একদম তোমার। তারপর তিন নাম্বার হচ্ছে এটা, এবং চার নাম্বারের আনসার হচ্ছে এগুলা, এবং পাঁচ নাম্বারের আনসার হচ্ছে নিচে এই প্যাসেজটা, এটা হচ্ছে ন্যারেশন। তারপর ছয় নাম্বারের আনসার হচ্ছে এটা, চেঞ্জিং সেন্টেন্স দশটা। সো এখানে দশটার কয়টা হইলেও আমাদেরকে জানাতে পারো কমেন্ট বক্সে। আর সাত নম্বরের আনসার হচ্ছে এটা, এবং এটা কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্স তোমার যদি রুল ঠিক থাকে কিংবা বাক্য ঠিক থাকে, সেম না হলে সমস্যা নাই, রুলসের মধ্যে যদি ঠিক থাকে, রুলসে ভুল না হলে তোমার আনসার হবে। তারপর হচ্ছে এটা আট নম্বরের আনসার। তারপর এখানে আমরা নয় নম্বরের আনসারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নয় নম্বরের আনসার, এটা হচ্ছে তোমার ট্যাগ কোয়েশ্চেন। দশ নম্বরের আনসারটা হচ্ছে এটা তোমার কানেক্টরস। এগারো নম্বরের আনসারটা এখানে পাঞ্চুয়েশন, যে রেড মার্কিং যেগুলোতে দেয়া জাস্ট ওইগুলা চেঞ্জ হয়েছে। আর রাইটিং তো তোমরা যেভাবে লিখছো সেই অনুযায়ী মার্কস পাবা। সো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে বলবো বেশি বেশি করে শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা আপডেট আমরা তোমাদের জানিয়ে দিব এই চ্যানেলে, সো সাবস্ক্রাইব করে রাখবা এবং বোর্ড সলিউশনটা পাবা আর কি, সামনেও তোমাদের পরীক্ষা রয়েছে ওইগুলোরও। আল্লাহ হাফিজ।